আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই মজাদার আর হেলদি একটা রেসিপি। আজকের এই রেসিপিটা ইতালিয়ান একটা খাবার, ইতালিতে এই খাবারটার নাম বলে সুপলি। তো এই সুপলিটা খেতে কিন্তু ভীষণ মজাদার। আর যাদের বাচ্চারা নাকি ভাত খেতে চায় না, তাদের বাচ্চাদের জন্য কিন্তু আজকের রেসিপিটা খুবই উপকারী একটা রেসিপি হতে যাচ্ছে। আজকের এই রেসিপিটা করে যে কোনো বাচ্চাকে যদি আপনারা খেতে দেন ভাত, তাহলে কিন্তু এক নিমিষে খেয়ে নেবে, কোনো কিছুই বলবে না যে খাবো না খাবো না, এ কথা কখনোই বলবে না, খুব সহজে খেয়ে নেবে। তো আমি আসলে কিভাবে আমার বাচ্চাকে কোন টেকনিক অবলম্বন করে ভাত খাওয়াই সেটাই আপনাদের মাঝে শেয়ার করব আজকে। তো দেখতে থাকুন প্লিজ, আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না আর পরে আমাকে কিছু বলতে পারবেন না, ঠিক আছে? তো প্রথমে আমি কিছু মানে রসুন তেলের মধ্যে ভেজে নিলাম, দেখতে পাচ্ছেন একটু হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। আর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন বেশ কিছু। তো পেঁয়াজ রসুন তেলের মধ্যে আমি ভেজে নিব। আর এই তেলটা আমি দিয়েছি অলিভ অয়েল, আপনারা চাইলে সরিষার তেল দিতে পারেন। বাচ্চাদের জন্য সরিষার তেল আর অলিভ অয়েল এটাই অনেক উপকারী। আর সয়াবিন তেলটা সবসময় মানে না খাওয়াটাই ভালো, এটা খেলে এতটা স্বাস্থ্যের প্রতি অনেক ক্ষতিকর, সেজন্য আমি এটা কম ইউজ করি, শুধুমাত্র কোনো কিছু ভাজার জন্য ইউজ করি। এছাড়া আমি অলিভ অয়েল অথবা সরিষার তেল দিয়েই বাচ্চাদের আমাদের সবার খাবারটাই রান্না করার চেষ্টা করি। তো এখন যখন আমাদের পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গিয়েছে, ঠিক সেই পর্যায়ে আমরা এই এক কেজি পরিমাণ আতপ চাল আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এখানে দিব আমি টমেটো সস, মানে এইগুলো কিন্তু নর্মাল টমেটো, এটা কোনো মশলা দিয়ে রান্না করা না, শুধু জাস্ট টমেটোটাকে সিদ্ধ করে এভাবে করে প্যাকেট করে রেখে দিয়েছে। এটার মধ্যে কোনো কিছুই নেই, জাস্ট শুধু টমেটো সস, ঠিক আছে? এই চালগুলোকে আমি দুই তিন মিনিট যেভাবে পোলাও রান্না করে ঠিক ওইরকম ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম টমেটো সসগুলো। তো আমি এখানে চারশো এম এল মানে চারশো গ্রামের মতো হবে এই টমেটো সসটা দিয়েছি। আর এখন আমি পানি দিয়ে দিলাম এক কেজি চাউলের জন্য দেড় দেড় লিটার পরিমাণ পানি দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তারপরে এখানে আমি গরুর গোসের কিমা সিদ্ধ করে এটাকে আমি রেডি করে রেখেছি, এটা আমি দিয়ে দিলাম। এখানে সিদ্ধ করার সময় এর মধ্যে শুধু লবণ দিয়ে সিদ্ধ করেছি, আর কিছুই দিইনি। তো এখন এই গোসটাকে আমি এখানে দিয়ে দিলাম। বা যাদের বাচ্চারা নাকি গোস খেতে চায় না, গরুর গোস বিশেষ করে, তো তারা কিন্তু এরকম গরুর গোসের কিমাটা আগে থেকে বানিয়ে রেখে লবণ দিয়ে শুধু সিদ্ধ করে নিয়ে এই রাইসের সাথে মিশিয়ে দিবেন। বাচ্চারা কিন্তু বুঝতেই পারবে না কত কি খেয়ে নিল। এর সাথে কিন্তু চাইলে গাজরও দিতে পারবেন। আজকে আমার বাসায় গাজরটা ছিল না, সেজন্য দিতে পারিনি। আমি কিন্তু মাঝে মাঝে গাজর দিয়ে দিই, এরকম গোশ দিয়ে সবকিছু দিয়ে এভাবে করে পোলাও যেভাবে রান্না করে আর কি, জাস্ট ওই রকমই, তবে হালকা একটু ভেজা ভেজা সামান্য নরম থাকবে আর কি। ঠিক ওই রকম করে রান্না করে নিয়ে এরকম প্লেটের মধ্যে ঠান্ডা হতে দিয়েছি। এখন আমাদের লাগবে ব্রেড গ্রাম। তো ব্রেড গ্রাম নিয়েছি আর পনির নিয়েছি। এখন নিয়েছি আরও তিনটা ডিম। তিনটা ডিমের সাথে একটু লবণ দিয়ে এটাকে জাস্ট একটু ফেটিয়ে নিব। এরপরে আমরা বানাতে চলে যাব সুপলিগুলো। তো এই যে দেখুন আমি কতগুলো করে ভাত নিচ্ছি, এক মুঠো ভাত নিব, একটা সুপলিতে এক মুঠো ভাত দিব। আর এই এক মুঠো ভাত খেলে কিন্তু বাচ্চার পেট মানে ভরেই যাবে, তাই না? যারা ছোট বাচ্চা। তো আমার মেয়ে সোহানা তো একেবারেই ভাত খেতে চায় না, খাবেই না, নাসুর বান্দা সে। তো অনেক রাগারাগি করি, অনেক কিছু করি, কিছুতেই কাজ হয় না। তবে এই সুপলিটা আমার মেয়ে খুবই পছন্দ করে। ও বলে যে ওর কাছে খুবই মজা লাগে, ঠিক আছে? তো সেজন্য ওর জন্যই কিন্তু মানে বিশেষ করে এটা বানানো হচ্ছে। আমার মেয়েকে দেখুন কোন টেকনিক অবলম্বন করে আমি ভাত খাওয়াই। তো এইভাবে করে দেখুন কতগুলো ভাত কিন্তু এখানে আছে। জাস্ট অনেক বড় করেই বানাচ্ছি। ঠিক এরকম বড় বড় করেই আমি বানিয়ে নিই যাতে ও বলতে না পারে যে আমি খাবো না একটা দুইটা। তো এইরকম একটা বড় করে বানিয়ে নিলাম। আরও একটা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন রাইসটা কিন্তু ঠিক এরকম হবে, হালকা একটু আঠালো আঠালো, মানে একদম ঝুরঝোরা হলে কিন্তু মানে হতে চাইবে না। ঠিক এরকম করে আমি আর কি রান্না করে নিয়েছি। আমি আমার পছন্দ অনুযায়ী সিদ্ধ করে নিয়েছি, মানে সিদ্ধটা কিন্তু সম্পূর্ণই হয়ে গিয়েছে এই রাইসটা, ঠিক আছে? তো এখন আর রাইসটা রান্না করার সময় অবশ্যই কিন্তু লবণটা টেস্ট করে নিতে হবে আগে থেকেই, লবণটা যাতে পারফেক্ট হয়, ঠিক আছে? তাহলেই কিন্তু বাচ্চারা খুব ভালোবেসে খাবে, মজা করে খাবে। অনেক মজাদার কিন্তু একটা রেসিপি জানেন। যখন আমি ইতালিতে এসেছিলাম প্রথমে, ঠিক তখন আমার কাছে তো ইতালির কোনো খাবারই ভালো লাগতো না। তবে এই খাবারটা আমার বড় আপার সাথে একবার বাহিরে গিয়েছিলাম, রেস্টুরেন্টে নিয়ে খাইয়েছিল সুপলি। তখন আমার কাছে খেয়ে এই খাবারটা অনেক ভালো লেগেছিল। তখন থেকে আমি অনেক পছন্দ করি আর কি এই সুপলিটা। তো যাই হোক, এখন আমি তো Germany-তে থাকি, সবাই জানেন যারা আমার প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন। তো এখন আমার মেয়েকে আমি এটা বানিয়ে বানিয়ে খাওয়াই, ও এটা অনেক পছন্দ করে, ওর জন্যই বানিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কত সহজে আমি এই সুপলিগুলো বানিয়ে নিলাম। তারপরে এখন ডিমের মধ্যে মানে দিয়ে তারপরে এই যে ব্রেড ক্রামের সাথে গড়িয়ে নিলাম। তারপরে আমি ডিমের মধ্যে আরও একবার দিয়ে দিব, যাতে করে এই সুপলিটা ভাজার পরে অনেক বেশি ক্রিস্পি হয় উপরটা আর ভিতরটা সফট, অনেক সুন্দর হয়। আর খেতে আসলে কি বলবো, আপনারা বিশ্বাস করুন অসাধারণ একটা রেসিপি। মানে ছোট বাচ্চা, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। তবে এটার মধ্যে কিন্তু কোনো ঝাল দেইনি, কারণ ইতালিতেও ওই ইতালিয়ানরাও কিন্তু ঝাল দেয়নি, ঠিক আছে?
আর আমার মেয়ে তো ঝাল খেতে পারে না, এই জন্য কিন্তু ওর জন্য স্পেশাল এটা এভাবেই আমি বানিয়েছি। আমি কোনো ঝাল দেইনি, ঝাল ছাড়াই বানিয়েছি, জাস্ট বাচ্চার জন্যই বানিয়েছি। তো ওর জন্য যেহেতু বানিয়েছি, আমি কিন্তু বেশি করে বানিয়ে রেখেছি, কারণ হচ্ছে প্রতিদিন তো বানানো একটা ঝামেলার কাজ, সেই জন্য। এখন আমি এখানে কিন্তু বেশ কিছু তেল দিয়েছি। এটাকে একটু মানে মোটামুটি ডুবো তেলের মধ্যেই ভাজতে হবে, তাহলে খুব সহজে ভাজা হয়ে যাবে। তো এখন আমি গরম তেলের মধ্যে একটা চামচের সাহায্যে দিয়ে দিলাম। মিডিয়াম হিটে গরম করে নিয়েছি তেলটাকে, অনেক বেশি হাই হিট করে ভাজিনি, মানে নেইনি। এই মিডিয়াম হিটে আমি পাঁচ সাত মিনিট সময় নিয়ে সুপলিগুলোকে ভেজে নিয়েছি, ঠিক আছে? এখন এই যে দেখুন এরকম একটা কালার এসেছে, তবে আমি আরও একটু মানে কালারটা আরেকটু ভেজে আরেকটু গাঢ় করে নিব। তারপরে তুলে আপনাদেরকে দেখাবো কতটা সুন্দর হয়েছে সুপলিগুলো। আর এই সুপলিগুলো কিন্তু ছোট বড় যে কেউ একবার খাবে সবারই অনেক বেশি পছন্দ হবে। আর এটা কিন্তু খুবই হেলদি একটা নাস্তা বা স্ন্যাক্স যেটাই বলুন, অসাধারণ হয় খেতে। আর আমি তো অনেক খুশি, আমার মেয়ে ভাত খেতে চায় না যেহেতু, এভাবে করে সুপলি বানিয়ে দিলে ভাত খেয়ে নেয় অনায়াসে, মানে খুবই সহজে খেয়ে নেয় আর খুব খুশি মনে খেয়ে নেয়। সেজন্য আমি অনেক খুশি। তাই আমি মাঝে মাঝে ওর জন্য এভাবে বানিয়ে ফ্রোজেন করে রেখে দিই, যাতে করে ও যখন চাইবে জাস্ট আমি ওকে ভেজে দিতে পারবো, ঠিক আছে? ফ্রোজেন করে রেখে দিলে কিন্তু খুবই সহজ হয়। আর ফ্রোজেন করে খুব বেশি দিনও রাখি না আমি, মানে এই যে, যে কয়টা বানিয়েছি ওকে যখন ভেজে দিব তখন ওর আমার বড় মেয়েকেও দিব। দেখা গেছে চারটা পাঁচটা করে ভেজে দেই। তো এখন ওই কয়টা ওদের ভেজে এখন আমি খেতে দিয়েছি, আর বাকিগুলো পরে এই যে বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায় দেখুন। এইভাবে করে আমি এখন ডিপ ফ্রিজে রেখে দিব। তো ডিপ ফ্রিজ থেকে এখন আপনাদেরকে বের করে একটু দেখাচ্ছি। দেখুন সব কয়টা আমি এই যে ওই প্লেট থেকে তুলে বড় প্লেটে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা সিস্টেমে আমি সুপলিগুলো বানিয়ে রাখলাম। এগুলো এখন একটা পলি ব্যাগে ভরে রেখে দিব। তো যাই হোক, আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি একটু হলেও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আর যে সকল আপুরা আমার পাশে এসে আছেন সবসময়, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।